প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এই ভিডিওটা উৎসর্গ করছি আমার ছাত্রী রাজশ্রীকে, কারণ সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ মাগুরাতে আমি যখন ছিলাম, ওখান থেকে ট্রান্সফার হয়ে কুষ্টিয়া সরকারি কলেজে আসার সময় রাজশ্রী আমার ছেলেকে এই রুবিক্স কিউবটা গিফট করেছিল। তারপরেই এটা নিয়ে নাড়াচাড়া করতে যেয়ে একটা শুধুমাত্র একটা সূত্র দিয়েই এটা মেলানোর একটা কৌশল শিখেছি, তো সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওতে আমি মূলত একটা সূত্র দিয়ে, মানে জাস্ট টু মুভ, দুইটা মুভ দিয়েই রুবিক্স কিউব মেলানোর সূত্রটা দেখাবো, সিস্টেমটা দেখাবো। তো এটা খুবই ইজি, যাদের দীর্ঘদিনের শখ যে রুবিক্স কিউব মেলাবে কিন্তু মেলাতে পারছে না, তারা এই ভিডিওটি দেখলে উপকৃত হবে। তো তাহলে শুরু করা যাক। তাহলে দুইটা মুভ করব, সেই দুইটা মুভ আমি প্রথমে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে রাইট হ্যান্ড সিকোয়েন্স এবং left hand sequence. Right hand সিকোয়েন্সটা হচ্ছে, ধরি এই যে এই দিক, এইটা আমার বুক বরাবর রাখছি, তাহলে এই যে ডান পাশের যে অংশটা আছে এইটা আমি সামনের দিকে একবার দিব, তারপর এই দিকে একবার ঠেলা দিব, তারপরে উল্টো করে একবার দিব, এইদিকে আবার দিব। এটা হচ্ছে রাইট হ্যান্ড সিকোয়েন্স। আর লেফট হ্যান্ড সিকোয়েন্স বাম পাশটা ওইদিকে দিলাম, তারপরে এই যে এইদিকে একবার ঠেলা দিলাম, বাম পাশ আবার আগের জায়গায় নিয়ে আসলাম, এবার আবার উল্টো দিকে ঠেলা ঠেলা দিলাম। এই হচ্ছে রাইট হ্যান্ড সিকোয়েন্স এবং লেফট হ্যান্ড সিকোয়েন্স। এই দুইটা সিকোয়েন্স জাস্ট আমারটা দেখে পজ করে আরেকবার দেখে এটা জাস্ট প্র্যাকটিস করে নিতে হবে। এই দুইটা দিয়ে আমাদের পুরো ভিডিওটা, পুরো রুবিক্স কিউব মিলে যাবে। আচ্ছা, তাহলে শুরু করি আমরা। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটা দিক, যে কোনো একটা সাইড আমরা নিব যে কোন সাইডটা মেলাবো। তো আমি ধরলাম যে আমি সাদা সাইডটা দিয়ে শুরু করব। সাদা দিয়ে যে কোনোটা দিয়ে শুরু করা যেতে পারে। তো সাদা দিয়ে শুরু করলে সাদার বিপরীতে থাকে সাধারণত হলুদ, আর সবুজের বিপরীতে নীল, আর লালের বিপরীতে কমলা কালার থাকে। তো সাদার বিপরীতে আছে কি? হলুদ। তো প্রথমে আমরা সাদা সাইডটা মিলাবো। তো সাদা সাইডটা মেলানোর জন্য সবচেয়ে প্রথমে যেটা করা দরকার সেটা হচ্ছে এখানে একটা প্লাস তৈরি করতে হবে। তো প্লাস তৈরি করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই সাদার বিপরীতে হলুদ আছে, হলুদে আগে প্লাসটা তৈরি করে নেওয়া, হলুদে সাদার প্লাস তৈরি করে নেওয়া, মানে হলুদ মাঝখানে থাকবে, এইটা এইটা সাদা হবে, এটা এটা সাদা হবে, তারপরে সেটা আমরা উল্টে দেব। তাহলে শুরু করা যাক। এখানে একটা সাদা অলরেডি আছে, এখন বাকি দরকার এইটা, এইটা আর এইটা। তো এইগুলো সাধারণত কোনটাই পাবো? বিগিনারদের জন্য আমি বলে রাখি যে যে মাঝখানে যেটা থাকবে এটা কিন্তু কর্নারে আছে, মাঝখানেরটা এইখানে যেতে পারবে, কর্নারটা কিন্তু এখানে যেতে, এখানে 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 যেতে পারবে না। তাহলে এইটা যাবে, এটা যাবে আর এইটা যাবে। তো কিভাবে এইটা ইজিলি আমরা দিতে পারি, এইদিকে একবার যদি আমি সরাই তাহলে দেখা যাচ্ছে যে এই যে এই পাশে চলে আসলো, এইদিকে সরালে এই পাশে চলে আসলো। এখন আমি যদি এটা এইভাবে সরাই তাহলে কিন্তু এটা উপরে চলে আসছে। এখন এইটাকে আমরা এখানে একটা সাদা আছে, এটা জাস্ট একটা মুভ দিলেই উপরে চলে আসছে। আর আর একটা সাদা আমাদের লাগবে, সেটা আমরা দেখি যে কোথায় আছে। এই যে মাঝখানে দেখব আমরা, যে কোনো জায়গায় মাঝখানে থাকবে। তো মাঝখানেরটা আমার এখানে আনা লাগবে। তাহলে আমি যেটা করব সেটা হচ্ছে এইভাবে দিলেও যখন এখানে চলে আসছে তখন এইটাকে আমি এই দিক নিয়ে এসে তখন তুলে দিলে এই যে প্লাসটা তৈরি হয়ে গেছে। কোনায় কি আসলো সেটা বড় ব্যাপার না, আমাদের সাদার প্লাসটা দরকার যেখানে মাঝখানে হলুদ আছে। এখন এইটাকে আমরা উল্টে এইদিকে নিয়ে আসবো। এইদিকে নিয়ে আসার আগে আমরা খেয়াল করব এই যে সাদা, এই সাদার সাথে আছে কমলা, এখানে আছে নীল, তা আরও চারটা কালারের সাথে চারটা ম্যাচ করা আছে। এখন এই কমলার সাথে আমরা ঘুরিয়ে এই দুইটা করে ঘুরিয়ে কমলাটা ম্যাচ করে নেব। ঠিক আছে, একটাই ম্যাচ করলাম আমি, সবগুলো একবারে না কিন্তু। একটা ম্যাচ করার পরে এইটাকে জাস্ট ঘুরিয়ে সাদার দিকে নিয়ে আসলাম। ঠিক আছে, এদিকে কিন্তু হলুদ আছে। এখন এই যে এই হলুদ, এই সাদার সাথে এখানে আছে সবুজ, সবুজের সাথে সবুজ মিলে গেছে, না মিললে আপনারা ঘুরিয়ে এনে এই দুইটা মিলাই নেবেন। এখন এইটাকে আমি যদি এইদিকে নিয়ে আসি তাহলে এই যে সাদার দিকে চলে আসলো। এবার এইটা লালের সাথে লালটা আমার মিলে আছে, মিলে না না থাকলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিলাতে হবে। এখন এইটাকেও আমি এইদিকে দুইটা মুভ করে মিলাই নিলাম। এখানে নীলের সাথে নীল মেলানো আছে, এটাকেও আমি দুইটা মুভ দিলে এইটা নীলের সাথে মিলে যাচ্ছে। তো এখানে আমরা অলরেডি এখানে প্লাসটা তৈরি করে ফেলেছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে এই প্লাসটা মিলে গেছে, এখন চারটে কর্নার মিলতে হবে। তো চারটে কর্নার মেলার জন্য এই যে কর্নারে আমাদের এখন কি লাগবে, এখানে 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 আর এখানে সাদা লাগবে। তো এই সাদাগুলো, এই যে সাদা যেখানে আছে তার বিপরীত দিকে আমরা তুলে দেব। কর্নারের সাদাগুলো থাকবে এই কর্নার, এই কর্নার, এই কর্নার আর এই কর্নার। ঠিক আছে, তাহলে এখানে দেখো সাদা আছে, দেখেন এই সাদাটা আমরা কোথায় তুলে দেবো, কর্নার। তুলতে হলে আমি এই রকমভাবে তুলে এইভাবে দিয়ে জাস্ট এটা নামাই নিয়ে আসবো। ঠিক আছে, তাহলে সাদাটা উপরে উঠে গেল। এইটা আবার তুলে দিব, left hand sequence, right hand sequence, এটা জাস্ট এটা দিলে আমাদের মোটামুটি সবগুলোই মিলে যাচ্ছে। এটা আসলে উঠলো না, আচ্ছা এটা হলো, আচ্ছা একটা না গেলেও কোনো সমস্যা নেই, এটা আমরা পরে তুলে নিচ্ছি। ঠিক আছে, তাহলে এখন আমরা দেখব, এখন আমরা কর্নারগুলো মেলাবো। ঠিক আছে, তো কর্নারগুলো মেলানোর জন্য আমাদের মাথায় রাখতে হবে, খুব খেয়াল করুন যে এই জায়গা আছে কি সবুজ, আর এখানে আছে কি, এখানে আছে হচ্ছে কমলা। তাহলে এখানে এমন একটা পিস আসবে যেটার এক পাশে থাকবে সবুজ, যেটা এটার সাথে মিলে যাবে, এক পাশে থাকবে কমলা, এটার সাথে মিলে যাবে, আর উপরের সাথে থাকবে সাদা।
তো এখানে আমরা দেখি কোথায় আছে, সেটাই আসলে এখানে আছে। তো এটা আমরা ওখানে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এই যে এইটা, তাহলে এই পিসটা এখন এখানে নিয়ে আসতে হবে। এই যে এই জায়গা আসবে, এক পাশে সবুজ, এক পাশে কমলা আর এক পাশে সাদা। এইটাই দেখছি এক পাশে সবুজ, এক পাশে কমলা, এক পাশে সাদা। এখন আমরা ওই সূত্রটা শুরু করব। রাইট হ্যান্ড সিকোয়েন্স, এই সাদাটা নিচের দিকে থাকবে, নিচের দিকে রেখে যেদিকে আসবে সেটা নিজের দিকে ধরে এই যে রাইট হ্যান্ড সিকোয়েন্স শুরু হলো। এই ঠেলা দিলাম এদিকে, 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 যতক্ষণ পর্যন্ত এটা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা করে দেব। এই যে সাদাটা যখন ডান পাশে চলে আসে তারপরে একবার মুভ করলেই হয়ে যায়। এই যে এবার হয়ে গেল, মিলে গেল। তাহলে এখন দেখেন যে এই যে সবুজ মিলে গেছে, এদিকে কমলা মিলে গেছে, এদিকে সাদা চলে আসছে। এখন আমাদের এই কোনাটা মিলাই, যেখানে আমাদের কি লাগবে, এই পাশে লাল, এই পাশে সবুজ আর উপরে সাদা। তাহলে লাল, সবুজ আর সাদা এখানেই আছে। তার মানে এখানে যেটা আসবে সেটা আমি উপরে নিয়ে আসব। উপরে নিয়ে আসার পরে আমার রাইট হ্যান্ড সিকোয়েন্স শুরু হবে। তাহলে রাইট হ্যান্ড সিকোয়েন্স শুরু করি। যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা করে যাব। এই যে মিলে গেছে, এই যে লাল লাল সবুজ সবুজ উপরে সাদা। এখন আমরা এই পাশটা দেখি, এখানে নীল লাল আর সাদা লাগবে। এই যে নীল লাল আর সাদা এখানে আছে, উপরে আছে, না থাকলে আপনারা ঘুরিয়ে এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। এবার আবার শুরু করতে হবে রাইট হ্যান্ড সিকোয়েন্স। একবারে মিলে গেল, একবারে না মিললে বারবার করতে হবে। এরপরে আসছে এই কোনাটা, এই কোনায় আমি বলছি যে এইটি উপরে নিয়ে যাওয়ার পরে শুরু হবে। তো এই যে এই পিসটা এখানে আসবে ঠিক আছে, কিন্তু এটা তো থাকতে হবে উপরে। তাহলে আমরা উপরে প্রথমে নিয়ে গেলাম রাইট হ্যান্ড সিকোয়েন্স হাফ করে। এখন এইটা এই জায়গা নিয়ে আসলাম, এই জায়গা যেটা হবে সেটা আমরা এখানে নিয়ে আসলাম। এখানে দেখেন এক পাশে নীল, এক পাশে কমলা আর উপরে সাদা হতে হবে। এটা এক পাশে নীল কমলা সাদা আছে। এখন শুরু হবে রাইট হ্যান্ড সিকোয়েন্স। এইদিকে দিচ্ছি, এদিকে দিচ্ছি, এদিকে দিচ্ছি, এদিকে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে রাইট আপ, এই যে, তারপরে এই যে এটা নেওয়ার পরে আমরা রাইট হ্যান্ড সিকোয়েন্স করলাম। যেটা করলাম সেটা পজ করে করে দেখবেন যে রাইট হ্যান্ড সিকোয়েন্সটা কীভাবে করা হচ্ছে। দেখেন এখন আমাদের একটা একটা পাশ মিলে গেছে এবং একটা লেয়ার অলরেডি মিলে গেছে। এখন আমাদের প্রথম কাজটা, প্রথম লেয়ারটা শেষ। এখন আমরা দ্বিতীয় লেয়ারের কাজ শুরু করব। তো দ্বিতীয় লেয়ারে আমরা যেটা করব, দ্বিতীয় লেয়ারে আমরা এই কোণাগুলো মেলানো শুরু করব, ঠিক আছে। এইটা কিন্তু মিলে আছে, এর পাশেরগুলো মেলানো শুরু করব। তো পাশেরগুলো মেলানোর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এইটার সাথে এই জায়গার কালারটা মিলাতে হবে। কিন্তু আমরা আরেকটা জিনিস খেয়াল রাখবো, উপরে আছে কি হলুদ, এই জন্য কোনো হলুদকেই আমরা দ্বিতীয় লাইনে নিয়ে আসবো না, কারণ হলুদগুলো যাবে সব কি উপরে। এই জন্য হলুদ যেখানেই আছে সেইটা আমরা দ্বিতীয় লাইনে আনবো না। যেমন এই নীলটা এই নীলের সাথে মেলানোর জন্য দ্বিতীয় লাইনে আনবো না কেন? কারণ নীলটা উপরেই থাকবে। যেমন এইটাই কিন্তু হলুদ নেই, তার মানে এইটা দুই নম্বর লাইনে চলে আসবে। এইটাই হলুদ নেই, এইটা দুই নম্বর লাইনে চলে আসবে। এইটাই হলুদ আছে, উপরে হোক মাঝে হোক, এইটা কিন্তু দুই নম্বর লাইনে আসবে না। এইটাই হলুদ আছে, এটা দুই নম্বর লাইনে আসবে না। এখন দুই নম্বর লাইনে কীভাবে আনতে হবে? যেমন এইটা সবুজ আর লাল, তার মানে দুই নম্বর লাইনে আসবে। তো এই সবুজটা দুই নম্বর লাইনে কোথায় আছে? এখানে আছে। তাহলে সবুজের সাথে সবুজ মেলালাম। উপরে কি আছে? লাল। এখন লাল বামে আছে না ডানে আছে সেটা দেখতে হবে। লাল আছে কোথায়? বামে। তার মানে এই পিসটা বামে আসবে। বামে আসলে এক পাশে লাল আর এক পাশে সবুজ হয়ে এই পাশটা মিলে যাবে। তাহলে বামে আনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, বামে যদি যাই তাহলে এটাকে আমরা এই সবুজটা আমরা মিলাচ্ছি, বামে যদি যাই তাহলে এটাকে আমরা একবার ডানে ঘোরাবো, এবার রাইট হ্যান্ড সিকোয়েন্স করব। ঠিক আছে, বামে গেলে বামে গেলে একবার ডানে দেব, তারপর আগে লেফট হ্যান্ড সিকোয়েন্স করব। এবার বামে যেহেতু যাবে, এবার বামে একবার ঘোরাবো, ঘোরায় এবার রাইট হ্যান্ড সিকোয়েন্স করব। এখন দেখেন এইটা কিন্তু চলে আসছে এই জায়গা, এখান থেকে এই জায়গা চলে আসছে। ঠিক আছে, তারপরেরটা আমরা আবার দেখি যে এখানে হলুদ বাদে কোনটা আছে, এইটা আছে, এটা কিন্তু হলুদ নাই। তাহলে এই নীলটা প্রথমে নীলের সাথে মিলাইনি, এখানে মিলে গেছে, উপরে আছে লাল, লালটা হয় বামে যাবে না হলে ডানে যাবে। ঠিক আছে, তাহলে লালটা দেখা যাচ্ছে ডানে যাবে, কারণ ডানের লাল আর নীল মিলে যাবে, এদিকে নীল হবে এদিকে লাল হবে। ঠিক আছে, তাহলে এইটা ডানে দিতে হলে যখন ডানে যাবে, এই দিক থেকে যখন ডানে আসবে তখন উপরেরটা আমরা ডান পাশে একবার ঘোরাবো, উপরেরটা বাম পাশে রেখে দিলাম, ডানে যাওয়ার জন্য বাম পাশে রেখে দিলাম। এবার রাইট হ্যান্ড সিকোয়েন্স আগে, বামে যাওয়ার জন্য কিন্তু লেফট হ্যান্ড সিকোয়েন্স আগে করছিলাম, এখন রাইট হ্যান্ড সিকোয়েন্সটা আগে করব। এবার ডানে যাওয়ার জন্য ডানে একবার ঘোরাবো, ঘুরে লেফট হ্যান্ড সিকোয়েন্সটা একবার করব। এখন দেখেন এটা কিন্তু এই পাশে ডান পাশে চলে আসছে। এখন আমাদের দুইটা সাইডের দ্বিতীয় লেয়ার মিলে গেছে। এখন তৃতীয়, এখানে একটা বাদ আছে শুধু, এই জায়গায় এই হলুদটা কিন্তু দ্বিতীয় লেয়ারে থাকবে না, এটা উপরে চলে যাবে। আর আসবে কোনটা? এই যে এইটা আসবে, এখানে হলুদ নাই। এখন এই পিসটা যদি এখানে থাকতো, এই পিসটা যদি এই জায়গা থাকতো এবং এমন থাকতো যে সবুজ এই পাশে আছে এটার আর লালটা আছে ওই পাশে, উল্টো অবস্থায় আছে, এই পিসটা এই পিসটা তো এখানে আসবে, কিন্তু সবুজ ওই পাশে আর কমলা এই পাশে থাকলে কোনো সমস্যা নেই। কিন্তু এমন হলো যে সবুজ এই পাশে আছে আর কমলা এই পাশে আছে, তাহলে কি করা হবে? তখন এই পিসটা আমাদের এখানে তুলে নিয়ে যেতে হবে। তখন এইভাবে ধরে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার করে এই দিক ধরে লেফট হ্যান্ড সিকোয়েন্স একবার করলে এটা উপরে উঠে যাবে। তো সিকোয়েন্স আমাদের অবস্থা ওই রকম অবস্থায় নাই, এখন আমাদের কি অবস্থায় আছে, এইটা আমাদের এই পাশে আনতে হবে। তাহলে বাম পাশে নিতে হলে আমরা কি করব, এইটাকে ডানে রেখে দেবো। তাহলে বাম পাশে নিতে হলে লেফট হ্যান্ড সিকোয়েন্সটা একবার করে একবার বামে মুভ করতে হবে। বামে মুভ করার পরে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার করতে হবে, ঠিক আছে? তাইলে ওইটা কিন্তু বাম পাশে চলে আসছে। এখন আমাদের সেকেন্ড লেয়ারটা পুরোপুরি মিলে গেছে। এখন এই তো গেল সেকেন্ড লেয়ার। এখন আমরা কি করব, থার্ড লেয়ার মেলাবো। তো থার্ড লেয়ার মেলানোর সময় এখানে তিনটা কেস আসতে পারে। তার ভিতরে একটা কেস এরকম যে এই দুইটা বাদ দিই, এই দুইটা বাদ দিলে এরকম একটা এল আসলো, অথবা এমন আসতে পারে যে এই তিনটাই হলুদ, ঠিক আছে, তিনটাই হলুদ। তো তিনটাই হলুদ হলে, তিনটাই যদি হলুদ হয় তাহলে কি করব, আমি এমন একটা মুভ শেখাবো যেটা দুইটা এবং তিনটা দুইটার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। এখানে কি আছে, উল্টো এল, এটা এইভাবে ধরলে আবার এরকম এল, ঠিক আছে। আমরা শুধু এই দুইটাকে বিবেচনা করছি, এই দুইটা না, এই দুইটা যে উল্টো এল, তাহলে এইটা এমনভাবে ধরতে হবে যাতে এটা উল্টো এল আকারে থাকে। আর এটা যদি সোজা একটা লাইনও হতো তাহলেও এখন যে মুভটা করব সেটা সোজা একটা লাইন হলেও যা প্রযোজ্য, এটা হলেও একই মুভ করতে হবে। সোজা একটা লাইন মানে এখানে হলুদ, এখানে হলুদ, এখানে হলুদ, বাকিগুলো আমি আর দেখছি না। তো এখানে আমরা আসলে কি করতে যাচ্ছি সেটাই বলা হয় নাই, সেটাই আগে একটু বলে নিই। সেটা হচ্ছে এখানেও আমরা একটা প্লাস তৈরি করব, হলুদ থাকবে মাঝখানে, এই পাশে হলুদ, এ পাশে হলুদ, এ পাশে হলুদ, এ পাশে হলুদ, চার কোনায় কী থাকলো সেটা দেখার বিষয় না। তো হলুদ, হলুদের একটা প্লাস তৈরি করতে চাচ্ছি। তৈরি করার জন্য কি করব, এই যে এল, এই এলটা উল্টো করে নেব, অথবা যদি এখানে একটা দাগ থাকতো তাহলেও এটা এইভাবে নেব, নিয়ে দুইটা একবারে ঘোরাবো। এই যে উল্টো এল, উল্টো এল যেদিকে আছে এই দুইটা একবারে ঘোরায় রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার করব, করে এই দুইটা আবার আগের মতো করে দেবো। করে দিলে এখন আমাদের একটা প্লাস তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আর যদি শুধু একটা দাগ থাকতো, এরকম প্লাস না থাকতো, যদি শুধু দাগ থাকতো তাহলে একটাকে আমরা ঘোরাতাম, একটাকে ঘুরিয়ে রাইট হ্যান্ড সিকোয়েন্স করে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার করে আবার একটাকে এইভাবে নিয়ে আসলেই প্লাস তৈরি হয়ে যেত। ঠিক আছে, এই হচ্ছে মাঝখানে যদি ওই দুইটা দুই রকম থাকে তাহলে প্লাস তৈরি করার উপায়। যদি একটা ডটও থাকে বা এরকমও থাকে, এখানে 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 যদি হলুদ থাকে, তাহলেও এই মুভটা একবার থেকে দুইবার করলেই আপনি প্লাসটা পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে প্লাসটা আমাদের অলরেডি হয়ে গেছে। এখন আমরা দেখব যে কোনাগুলোই কি কি বসবে। যেমন এই কোনায় কি বসবে, এই কোনায় অলরেডি মিলে আসছে লাল, নীল আর হলুদ। এই কোনায় বসবে এক পাশে নীল, এই পাশে কমলা, উপরে হলুদ, যেটা এটা মিলছে না। এই পাশটা কিন্তু আবার মিলে গেছে, কমলা, সবুজ, হলুদ। তাহলে এই পাশটা মেলে নাই, আর দেখেন এই পাশটাও কিন্তু মেলে নাই। ঠিক আছে, এই দুইটা মেলে নাই আর এই দুইটা মিলে গেছে। এখন যে কোনো একটা আপনি মেলা পাবেন, ঠিক আছে, যে কোনো একটা এইভাবে ঘোরালে যে কোনো একটা মেলা পাবেন। ঠিক আছে, মেলা মানে বলতে চাচ্ছি যে এখানে আসলে কি বসবে, এই যে লালের সাথে মিলে যাবে, হলুদের সাথে মিলে যাবে, নীলের সাথে মিলে যাবে, ওর উপরে থাকবে হলুদ। তো দুইটা আমরা মেলা পেয়েছি, এই কোনায় আর এই কোনায়, আর এই দুই কোনায় মেলা নেই। তাহলে আপনি এমনভাবে ধরবেন যাতে আপনার এই যে এই ডান কোনাটা যেটা মেলে নাই সেটা এই ডান কোনায় থাকবে। ধরার পরে যে কোনো একটা দিক ধরে এই ডান কোনাটা সামনের দিক ধরে রাইট হ্যান্ড সিকোয়েন্স তিনবার করবেন। রাইট হ্যান্ড সিকোয়েন্স তিনবার, তিনবার করলে কিন্তু এই জায়গার দুইটা পিস মিলে যাবে। এক, দুই, তিন, তিন হয়ে গেছে। এখন একবার মুভ করবেন রাইটে, এবার লেফট হ্যান্ড সিকোয়েন্স তিনবার। এখন আমাদের তিনবার তিনবার করা হয়ে গেছে। এখন আমরা দেখব মেলে কিনা। এইটা মিলে গেছে, এইটা মেলে নাই, ঠিক আছে, এটা মেলে নাই। এটা আমরা একটু ঘুরায় দেখি মেলে কিনা। এটা তো হলো না, এটাও মেলে নাই, এইটা মিলছে। তার মানে আমাদের এইটা মিলেছে আর এইটা মিলেছে, আর এই দুটো আসলে মেলে নাই। মেলে নাই কেন বললাম, কারণ এই জায়গা দরকার ছিল এখানে কমলা আর এইদিকে নীল, আর কমলা নীল আর হলুদ, কিন্তু আছে কি লাল নীল আর হলুদ, কমলাটা নাই। ঠিক আছে, এটা এই পাশে নিয়ে আসলেও আসলে মিলবে না। ঠিক আছে, এই দুইটা আসলে অমিলই থেকে যাচ্ছে। তো অমিল থাকলে যে দুইটা অমিল সে দুইটা ডানে রেখে আগের সিকোয়েন্সটা আবার আমরা করব। রাইট হ্যান্ড সিকোয়েন্স তিনবার, এক দুই তিন। এখন রাইট একবার মুভ করে আবার লেফট হ্যান্ড সিকোয়েন্স তিনবার।
ঠিক আছে, এখন এইবার আমাদের ওই ওইটা যেগুলো অমিল ছিল সেগুলো মিলে যাবে। যেমন আমরা এখানে এইটা কিন্তু মিলে গেল, এখন ঘোরাতে হবে, ঘোরায় মেলাতে হবে। তো এইটা মিলে গেছে কারণ নীল, কমলা, হলুদ। এইটা মিলে গেছে কারণ এই যে এই পিসটাই কমলা, হলুদ আর সবুজ তিনটাই আছে। আমাদের দরকার কমলা, হলুদ আর কমলা, সবুজ আর উপরে হলুদ। এইটাও মিলে গেছে, সবুজ উপরে হলুদ থাকবে আর এই পাশে লাল থাকবে। মানে এই পিসটা ঘোরালে তো মিলবে, এখন এখানে এসেছে কিনা সেটাই দেখার বিষয়। এটাও মিলে গেছে, উপরে হলুদ থাকবে, লাল আর নীল, এই যে লাল, নীল আর হলুদ এখানে দরকার, এটা মিলে গেছে। এখন আমাদের এই যে হলুদ সাইডটা আমরা উল্টো দিক ধরেছিলাম, সাদার বিপরীত দিক, এখন এই সাদা ধরে হলুদটা একদম নিচে দিয়ে দেবো। নিচে দিয়ে কোন কোনায় আসলে হলুদটা মেলে নাই, এই কোনায় মিলেছে, যে কোনা মেলে নাই সেই কোনাটা এইভাবে ধরবো। এই যে আমার ডান ডান হাতের এই পাশে নিচের দিকে এই কোনায় ধরে আমরা রাইট হ্যান্ড সিকোয়েন্স শুরু করব। Right hand sequence right hand sequence কতক্ষণ করব? যতক্ষণ পর্যন্ত নিচে হলুদ না আসে। এইবার চলে আসবে, কারণ ডানে চলে আসছে। এই যে হলুদটা এখানে চলে আসছে। কোথায় কি হলো কি না হলো, অন্য জায়গায় অমিল হয়ে গেল কি না হলো সেটা দেখার দরকার নাই। এখানে কি হয়েছে, এখানে হলুদ চলে আসছে। এখন এইভাবে ছিল আমার, সাদা উপরে ছিল আর হলুদ নিচে ছিল, এটা এইভাবেই ধরবো। এখন এই জায়গাটা যেটা মেলে নাই, হলুদ আসে নাই, সেইটা নিয়ে আসবো। এটা কিন্তু হলুদ আসে নাই, এটা কোথায় আসবে? এখানে। আমি কিন্তু হাত ওইভাবেই ধরে রাখছি, ওইটা কিন্তু নড়ানো যাবে না। এই যে এই কোনায় সবসময় এই কোনায় অমিলটা থাকবে। অমিলটা নিয়ে আসছি। এখন আমি রাইট হ্যান্ড সিকোয়েন্স করব যতক্ষণ পর্যন্ত হলুদটা উপরে না আসে। এইবার মিলে যাবে, কারণ এইটা ডানে চলে আসছে হলুদ, এটা নিচে যাবে। এইটাও আমার হলুদ চলে আসছে। এখন আর আসে নাই কোনটা? এইটা আসে নাই। তাহলে এইটা কোথায় আনতে হবে? আমার হাতটা কিন্তু ওইভাবেই আছে, এই জায়গা আনতে হবে, এই পাশে। এখন এই যে এখানে হলুদ আনতে হলে আবার রাইট হ্যান্ড সিকোয়েন্স শুরু করব। এইবার মিলে যাবে। এই যে সবগুলো হলুদ চলে আসছে। এখন হলুদগুলো যখন চলে আসবে তখন কিন্তু আমার বাকি অংশগুলো সব, এখন উপরেরটা আমি মেলালে এখন কিন্তু অনেক কিছুই মেলানো হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে আমাদের এক একটা সাইড মিলে গেছে, নিচের সাইডটা সাদা মিলে গেছে, এই সাইডটা দেখছি আমাদের লালের ভিতরে একটা ব্লু, এখানে সবুজের ভিতরে একটা লাল, এই সাইডটা মিলেছে, আর তিনটা সাইডে একটা করে অমিল আছে। এখানে একটা অমিল, এখানে একটা অমিল, আর এখানে একটা অমিল। তো এরকম কেস হলে বেশ কিছু পদ্ধতিতে এটা ঠিক করা যায়, কিন্তু আমরা যেহেতু একটা সূত্র দিয়ে শিখছি, তো আমরা একটা সূত্র দিয়েই শিখতে থাকব। তো একটা সূত্র দিয়ে শিখলে যদি চারটাই অমিল হয় তাহলেও যা করব, তিনটা অমিল আর একটা মিল হলেও তাই করব। সেটা হচ্ছে যেটা মিলেছে সেটা নিজের দিকে ধরব, আর না মিললে চারটায় অমিল হলে যে কোনোটা নিজের দিকে ধরব। ধরে কি করব, প্রথমে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার করব, লেফট হ্যান্ড সিকোয়েন্স একবার, তারপর রাইট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার করব, তারপর লেফট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার করব। কোনো মুভ হবে না, নিজের দিকে ধরেই, তাহলে মিলে যাবে। তো তিনটায় অমিল থাকলে সাধারণত এই এই পদ্ধতিটা দুইবার অ্যাপ্লাই করলেই পুরোটা মিলে যাবে। তো তাহলে এইটা আমার দিকে নিজে ধরে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার, তারপর লেফট হ্যান্ড সিকোয়েন্স একবার, এইবার রাইট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার, এক, দুই, তিন, চার, পাঁচ। এখন লেফট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার, এক, দুই, তিন, চার, পাঁচ। তো পাঁচবার করেও মেলে নাই, কিন্তু এইটা এইটা চেঞ্জ হয়েছে, এখান থেকে এখানে চলে গেছে। তো বললাম যে দুইবার করা লাগবে। তো আবার ওই একই জিনিস আরেকবার অ্যাপ্লাই করব, এটাই সামনে ধরে রাইট হ্যান্ড সিকোয়েন্স একবার, লেফট হ্যান্ড সিকোয়েন্স একবার, এবার রাইট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার, এক, দুই, তিন, চার, পাঁচবার। এখন লেফট হ্যান্ড সিকোয়েন্স পাঁচবার, এক, দুই, তিন, চার, পাঁচবার। এই যে যখনই পাঁচবার করে ফেলেছি তখন দেখা যাচ্ছে যে আমাদের পুরো কিউবটা মিলে গেছে। এখন এখানে যে সমস্যাগুলো তৈরি হতে পারে সেগুলো সম্পর্কে একটু আইডিয়া দিই। সেটা হচ্ছে প্রথমত যদি মাঝে মাঝে কি হয় রুবিক্স কিউবের এই এইগুলো আবার খুলে যায়, তো খুলে যে এই হলুদটা যদি এই পাশে লাগানো থাকে যেখানে লাল থাকার কথা ছিল সেখানে যদি হলুদ চলে যায় তাহলে কিন্তু এটা অনেক সময় নাও মিলতে পারে, তখন উল্টাপাল্টা কেস তৈরি হবে, তখন মনে হবে যে কেন মিলছে না সূত্রগুলো। তো এক্ষেত্রে এই জন্য বলে দিই যে হলুদের বিপরীতে থাকে সাদা, সবুজের বিপরীতে নীল আর লালের বিপরীতে কমলা, যেটা চায়না যে রুবিক্স রুবিক্স কিউবগুলো পাওয়া যায়। তো এই তো এই সূত্র অ্যাপ্লাই করলে খুব ইজিলি শুধু দুইটা মুভ, এখানে কিন্তু শুধু দুইটা মুভই আমি করেছি, একটা হচ্ছে রাইট হ্যান্ড সিকোয়েন্স আর একটা লেফট হ্যান্ড সিকোয়েন্স। এই দুইটা মুভ দিয়েই রুবিক্স কিউবটা মেলানো যাবে। এবং আমার ভিডিওটাও খুব বেশি সময় হয় নাই। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।